এই যে লম্বা লম্বা কত নাই এবং ইয়ে মোবাইল, এটা ফাতাবাড়ি বাজার মই যদি মারামারি করে, মারামারি চলা অবস্থাত আয় উকিয়ার তা কক্সবাজার তা দেখি যে এটা মারামারি চলে। দহ করবো দক আছে না, কেসত ডর কেসত কেসত লাগা দিবা, কেসত কেসত দিম বলে হ দে খারে হ দে খারে হ দাঁত তুই ডর উকিল কক্সবাজার নাই আল্লাহ আল্লাহর রহমতে একশো কেস দিতে হ পয়সা নলাইব। যদি জামাত ইসলামের কারণে বুড়োর কারণে কেস দে পয়সা তারা সমস্ত গাড়ি ভাড়া দিয়ে দরকার হইলে ইনশাআল্লাহ। বৈষম্য রোগী হই ভোট দিন পারে আগে আসিল কি, আমার ভোট আমি দেব, তুমার ভোটও আমি দেব, হামি বেহন গেই জামাত ইসলামী হদ দেখুন, যদি প্রেসিডেন্ট অপরাধ করে, এমপি অপরাধ করে, মন্ত্রী অপরাধ করলে সাধারণ মানুষ যেভাবে বিচার হয় এইভাবে প্রেসিডেন্টের এবং প্রধানমন্ত্রীর বিচার হওয়া পড়িব। ইয়ার হইতে বৈষম্য মুক্ত। ইয়ার মাই হব গই শিয়ার পারার সদা আরে দানস্তরা মাই বুট দিতে হদ দেখুন, তা আমি তুই খড়ে বুট দিবা, তোমার জামাই কোন সদ অমুক, তো এইবার তোমার জামাই কি হইয়ে দে সদা আর দানস্তরা বুট দিতে হইয়ে, তো তুই খড়ে দিবা দে সদা এবার সদা দাঁড়ি ফেলা দিতে চাই দে, সদা আগে দানস্তরা সবসময় দিই, সদা এখন দাঁড়ি ফেললা, তা আমি ঠিক আছে তুমি দাঁড়ি ফেলা দিতে দাঁড়ি ফেলা দোক, আমিও দাঁড়ি ফেলা দিও। আয় নাম টাম লেগে গেলাম এবং জামাইরে ঢাইলাম, জামাই যাই বলে ওদের ডাকসুত কেন জিতে গেল গই শিবির, সাকসুত কেন জিতে গেল গই, বাংলাদেশে জিতিব কারণ হবো জোয়ার আরম্ভ হয়েছে সারা দেশের মাঝে, ও আনোয়ারি নয়, আর কক্সবাজার ডিস্ট্রিক্টের মাঝে সাইকেল সিট আছে ইনশাল্লাহ, সাইকেল সিট আর এখন জিততাম ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের মাঝে আগামী দিনত জামাত ইসলামের নেতৃত্বে একা দলে সরকার গঠন করিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করি বলে ইয়ারা আর এক সুযোগ পাই অবাজি, ইয়ান আল্লাহ দিয়ে সুযোগ দিবে যা। শেখ হাসিনা করে তাই যাইব ওই খনিকে বিশ্বাস করছে না, আয় বিশ্বাস নোয়া করি যে দেখতো কি ওই নাকি ন তার না ভাই তাই ঘুমত আছে ওদুন। আর ছাত্র কল ছাত্র নেতৃত্ব তো বাংলাদেশের পাঁচই অগাস্ট বিপ্লব নাকি নয়, সমস্ত ইউনিভার্সিটি মেয়ে দখল করে গেলে হনে হন না খন হইয়ে বুড়োর মাধ্যমে হারা জিততে ছাত্র শিবির হই হই আর নেতাই বা হই আর শিবিরের নেতা হই এ হুয়াইনুন ছাত্র শিবির ডাকসু রাকসু জাকসু জেডে জেডে বুড়োর এটা একবার একসেটিয়া একখান চুরি নবার তারা ছাত্র দল একখান পোস্ট নফার। নির্বাচন ঐক্য জোটের পক্ষ থেকে আয়োজিত জামাত ইসলামীর নেতৃত্বে পাল্লা মার্কার সমর্থনে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের প্রিয় নেতা, নূতন বাংলাদেশের নূতন নেতৃত্বের প্রতীক, হোয়াইক্যং ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান, নীলা ইসলামিয়া মাদ্রাসার অধ্যক্ষ, কক্সবাজার জেলা জামাত ইসলামের সম্মানিত আমির, আমার প্রিয় নেতা ভাই অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারি উপস্থিত আছেন। আমাদের এই প্রিয় গর্বের অহংকারের কৃতি সন্তান জেলা জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি, উপজেলা আমির, জামাত শিবিরের নেতৃবৃন্দ, এগারো দলীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা বসে আছেন আমার প্রিয় ভাই বোনেরা পর্দার আড়ালে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আদাব, নমস্কার। বছর খানিক আগে এটা আরেকবার বক্তৃতা দিলাম বলে মনর বছর ন বলে হর কোয়াল তো ফিরব ফান লাগে রবাজি হল। ওনারা চেহারা মুবারক আয় খুব বালা করি চাই আর বুক ভরে গিয়ে ওই ফাল্লা জিতিব, অবশ্য জিতিব ইনশাআল্লাহ। এখন গত হালিয়া বঙ্গভবনতে যাইয়ে রে ডর অফিসার গ্রেফতার করছে জামাত ইসলামের কেসত আসামি। ওনারা জানন না? জানন তো কদুন দেখি দেখো নজানিবার কোনো কারণ নাই। এই যে লম্বা লম্বা কদুন নাই এখন ইয়ে মোবাইল এটা ফাতাবাড়ি বাজার মই যদি মারামারি করে, মারামারি চলা অবস্থাত আয় উকিয়ার তা কক্সবাজার তা দেখি যে এটা মারামারি চলে, মানুষ বেগুন চালাক। এখন এখন এটা যারা ডর ডর মানুষজন আছে, এখন এই যে আজিয়া বৈষম্যহীন বৈষম্যমুক্ত বাংলাদেশ, উগো ছাত্র হয়ে গিয়া যে ইনসাফ, ইনকেলাব, আজাদি, আর ইনসাফও ন পাই গত চুয়ান্ন বছরের ভিতরে, আজাদিও ন পাই, ইনকেলাব লইয়ের আর আছে ইনকেলাব ইনকেলাব। দেশ হবার স্বাধীন হইয়ান, সাতচল্লিশত একবার স্বাধীন হইয়ে এবং একাত্তরত একবার স্বাধীন হইয়ে। পাকিস্তানে পঁচিশ বছর আর আরে জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন করছে, শোষণ করছে, আর অশান্তি আছিলাম, তার ফলে একাত্তর মে দেশ আবার নোয়াগুড়ি স্বাধীন হইয়ে নাকি ন? স্বাধীন হওয়ার পরে আজ হ বছর, হ্যাঁ প্রায় পঞ্চাশ বছর না, প্রায় চুয়ান্ন বছর। ভাগ্য তো নফিরল, কোয়াল্লাহুল হারার বৈষম্য রোগী হই ভোট দিন পারের আগে আসিল কি, আমার ভোট আমি দেব, তুমার ভোটও আমি দেব, হামি বেহন গেই।
এই যে পাঁচই অগস্ট একটা সফল বিপ্লব, যে বিপ্লব মাঝে আর আজাদি পাই, একাত্তরের মাঝে আর দেশ স্বাধীন হইয়ে আর একটা পূর্ব পাকিস্তানের বাংলাদেশ পাই, কিন্তু আজাদি হরে আছিল, আজাদি দিল্লির কাছে জমা আছিল, বন্ধক আছিল। বন্ধক দিল হনে যারা দেশ শাসন করছি তারা। আবার শেষ বন্ধক হিসেবে এখন ভারতের মাঝে যাইয়ে আশ্রয় লইয়ে, ঠিক কিনা? আর আর আকাশ বাতাস, আর আর সমুদ্র বন্দর, আর আর সব কিছু ভারতের নিয়ন্ত্রণ আছিল, আজাদি নোয়াছিল রে। এত লায়ার ছাত্র বিভাগ আজাদি না আজাদি, যে আজাদি না গোলামি, আজাদি আজাদি। আর আজাদ হইতে চাই, আজাদি, আর মুক্ত হইতে চাই, আর যার ভোট আর ভোট টাকা দিতে চাই, অনের ভোট অনে দিতে পারবার ব্যবস্থা চাই। পাঁচই অগস্টের পরে প্রায় মাসখানেক বড় হইয়ে সমস্ত দলক লইয়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে, ওরা জানন তো, এডে বিএনপিও হদ দিয়ে আরো হদ দিয়ে সমস্ত ফাড়ি বেগুন দস্তক গুজে আরা প্রতিহিংসার রাজনীতি পরিত্যাগ করব, আর মানুষের জুলুম নগর্যম, ঘুষ না খাইয়ম, দুর্নীতি নগর্যম, চাঁদাবাজি নগর্যম, দেশের মানুষের আর দেশের মানুষের সুখ শান্তি নিরাপত্তা দিবেন, দেশের আজ্ঞা দিবেন, আর সমস্ত ব্যবস্থা করছম। এখন কি মানেন নে? কি কন মানেন না কোনিকা? নমানের নমানের দিয়ে কিন্তু এটা এটা তো আর্মি এসে কিনা, আর সেনাবাহিনী কিন্তু বেগিন নোট গড়ের। সারা বাংলাদেশত সাধারণ মানুষ, ডর ডর মানুষ করল, ডর মানুষ বেশি নাকি সাধারণ মানুষ বেশি? সাধারণ মানুষ বেশি, শতকরা নব্বই ভাগ হইল সাধারণ মানুষ। ডর মানুষ যারা ইতারা স্বার্থ আছে, ইতারা ধমক দে, এই বুড়া বুট আর উজুর হয়ে দেওয়া। এই গত গত খালি আর মাই হব গইছি আর পারার সদা আরে দানস্তরা মাই বুট দিতে হদ দেখুন, তা আমি তুই খড় বুট দিবা, তোমার জামাই খন সদ অমুক, তো এইবার তোমার জামাই কি হইয়ে দে, সদা আর দানস্তরা বুট দিতে হইয়ে, তো তুই খড় দিবা দে, সদা এবার সদা দাঁড়ি ফেলা দিতে চাই দে, সদা আগে দানস্তরা সবসময় দিই, সদা এখন দাঁড়ি ফেললা, তা আমি ঠিক আছে তুমি দাঁড়ি ফেলার দিতে দাঁড়ি ফেলার দোক, আমিও দাঁড়ি ফেলার দিও। আয় নাম টাম লেগে গেলাম এবং জামাইরে ডাইলাম, জামাই যাই বলে আর মোলা আকবর সাহেব দ করবো, দক আছে না, কেসত ডর কেসত কেসত লাগা দিবা, কেসত কেসত দিম বলে হ দে হারে হ দে হারে হ দাঁত তুই ডর উকিল হকসদার নাই। আল্লাহ আল্লাহর রহমতে একশো কেস দিতে হ পয়সা না লাইব। যদি জামাত ইসলামের কারণে বুড়োর কারণে কেস দে পয়সা তারা সমস্ত গাড়ি ভাড়া দিয়ে দরকার হইলে ইনশাআল্লাহ নির্ভয়ে নিঃসংকোচে ইনশাআল্লাহ। উদাহার এড়ে নয় আর আর আনোয়ার হিসাব আর আর একজন হইয়া আর আর হুজুরে ওই সাইকেল নেতৃত্ব কথা ওই নেতৃত্ব ওরা ভোট দিবে অনরা ওই দয় এটা জোরে শুনবে কিন্তু আমার হিসাব করে ভোট দিবে সে আর নাকি ন উদা আর নয় আর গরম নয় জুন আছে ভোট ইতারাও আর ইতারারও সিদ্ধান্ত লই আর চারিখানে পাঁচখান দিনে মাত্র বাকি আছে। দেশের মানুষ সিদ্ধান্ত লই বলে ইয়ে দাঁড়িয়ে বেলার পক্ষে ভোট দিবে দিয়ান ইতারাও বুঝছি মাথা ওরা এখন ইতারা হদি তারা হদে ব্যস্ত দেখার আর বলে ব্যস্ত বেশি দি বলে তো আগতে ব্যস্ত মানে বেশিরও জেল যে ফাইয়ে যে কিনে ইটা আগতে দশম ভাগ্যবান ন না নাকি ন ব্যস্ত থন যাইতো চাই আর এখন চাই আদয় বেগুফল জমাতিয়া হদ ন জমাত হদ আর আর দেশের এই মানুষরে আর সিরাতুল মুস্তাকিম সিরাতুল মুস্তাকিম ফত মাঝে আর লজিতে চাই। আর আর জীবনের শেষ ঠিকানা হরে জান্নাত নলে জাহান্নাম, ঠিক কিনা কোন? আর হুজুর হইয়া ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বেহেশত টিকিট দিবে আল্লাহ না আল্লাহ না আর তিন কিনে লইবে লাইয়ে জান এবং মাল। জামাত ইসলামের কোন মানুষ আর চ্যালেঞ্জ করে যে আর ওনারার বুট ডন ওনারা আর ব্যস্ত টিকিট দিবে দিবে হইয়ে আর জামাত ইসলামের কেন্দ্র চ্যালেঞ্জ করছে, কিন্তু তারা দেখাই পারে হড হইয়ে হন হইয়ে হত হইয়ে হন মিটিংত হইয়ে হ চাই হন। আরে এখন ইতারা ইতারা এখন অপপ্রচারের আশ্রয় লইয়ে আর জমাতর যিবা বিশ্ববরেণ্য নেতা এখন যারা আগামী দিনের এদেশের মানুষে আঠারো কোটি মানুষে যারা আগামী দিনের প্রধানমন্ত্রী করি ফেললা চিন্তা ভাবনা করে বিশ্বাস করে ইতারা ওর বিরুদ্ধে অপপ্রচার হয়তো মাইয়ে বন্ধুর এন এন খারাপ কথা হইয়ে এখন ওর ফেসবুক হ্যাক করছে, কিন্তু এখন টেকনিক্যাল জিনিস বুঝানো ওনারা। তারপরে মামলা করছে জমাতে জমাতে মামলা করছে হত্যা করছে বেগি ধরে ফেলাই হয়তো বঙ্গভবন করছে। গতকালকে যাই তারা গ্রেফতার করে এসছে। বঙ্গভবন থাকে অনিবে কোন থাকে দে প্রেসিডেন্ট তা দে তো প্রেসিডেন্ট তুই এত প্রেসিডেন্টর বাসা যাইয়ে রে উগ্র বড় কর্মকর্তারা দৌড়িয়ে লইয়া ইয়ন এত সুদা মনে করেন নাকি ওনারা কেন লাগে দে চাই এনে আয় তাই থানার মাঝে কেন সরি বিয়া করলে মামলা করলে এখন তাই পুলিশের হয়ে যাইবে এখন যাইবে না কোনো অনালা মামলা করতে গেলেও তো বহুত বহুত থানা মামলা লইতো না চাইব ওই তোমার শাহজালাল ধরলে মাম কেন মামলা লইব না কি ন জামাত ইসলামী হদ দেখুন, যদি প্রেসিডেন্ট অপরাধ করে, এমপি অপরাধ করে, মন্ত্রী অপরাধ করলে সাধারণ মানুষ যেভাবে বিচার হয় এইভাবে প্রেসিডেন্টের এবং প্রধানমন্ত্রীর বিচার হওয়া পড়িব। ইয়ান যে বৈষম্য মুক্ত। আর এক সুযোগ পাই অবাজি, ইয়ান আল্লাহ দিয়ে সুযোগ পাই যা। শেখ হাসিনা করে তাই যাইব, ওই হনিকে বিশ্বাস করছে না, আয় বিশ্বাস নোয়া করি যে দেখো কি ওই নাকি ন তার না ভাই তাই ঘুমত আছে ওদুন। আর ছাত্র কল ছাত্র নেতৃত্ব তো বাংলাদেশের পাঁচই অগাস্ট বিপ্লব নাকি নয়, সমস্ত ইউনিভার্সিটি মেয়ে দখল করে গেলে হনে হন না খনে হইয়ে বুড়োর মাধ্যমে হারা জিততে ছাত্র শিবির হই হই আর নেতাই বা হই আর শিবিরের নেতা হই এ হুয়াইনুন ছাত্র শিবির ডাকসু রাকসু জাকসু জেরে জেরে বুড়োর এটা একবার একসেটিয়া একখান চুরি নপার তারা ছাত্র দল একখান পোস্ট তো নপার। ও মারে হদে ডাকসুত কেনে জিতে গেল গই শিবির, সাকসুত কেনে জিতে গেল গই, বাংলাদেশে জিতিব তার নব জোয়ার আরম্ভ হয়েছে সারা দেশের মাঝে। ও আনোয়ারি নয়, আর কক্সবাজার ডিস্ট্রিক্টের মাঝে সাইকেল সিট আছে ইনশাল্লাহ, সাইকেল সিট আর এখন জিততাম ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের মাঝে আগামী দিনত জামাত ইসলামের নেতৃত্বে একা দলে সরকার গঠন করিব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করি বলে ইয়ারা। আগামী বারো তারিখ অনারারে আয় অনারার দীর্ঘদিন অনারার ফুয়াতে আসি, আল্লাহ অনারা বহুত কষ্ট হইজন। অনারা আরে বুট দিয়ে রে উপজেলা চেয়ারম্যান না হাতে তিনবার করা বুঝিল বুট বক্সলো যেতে দিয়ে উইতারা ওয়া আর মরহুম হাতে আজ একখান দিন নহইল নহরা মরহুম বাসিমা চৌধুরীর আল্লাহ যেন ব্যস্ত রসিক করো হাতে দোয়া করা পড়েরা ইবা মুরব্বী আছিল এবং জেফারি করিব গরক গই বুট হইলে হতো আর দিত বুট আরে দিত। তো যাই হোক, অনারা কাছে আই অনারার ফুয়া হিসাবে অনারা ঘরের মানুষ হিসাবে অনারার কাছে অনুরোধ করে যায়, বহুত পার্টি ক্ষমতাত আসিয়ে গিয়ে বহুজন এমপি হইয়ে আসিয়ে গিয়ে নাকি নয়, বহু সরকার আসিয়ে গিয়ে আর জামাত ইসলামীর বাজি হল বাপ হল বাই হল একবার পরীক্ষা করেছ না। আর হুজুর হইয়া ইন পাঁচ বছর যা টার্ম আর আর যারে আর নেতৃত্ব দিয়ে ইবা কক্সবাজার জেলার লক্ষ লক্ষ মানুষের নেতা, জেলা আমির, ঠিক কিনা হন? এই জেলা জামাত ইসলামের মধ্যে হাজার হাজার আলেম আছে। ওরে কক্সবাজার জেলা জামাত ইসলামের লক্ষ লক্ষ কর্মী ওরা আমির বানাইয়ে এনে বানাইয়ে না, এবারে চারিবার ওই টঙর চেয়ারম্যান বানাইয়ে মানুষে এনে বানাইয়ে না। এবার দক্ষতা, যোগ্যতা, তাকওয়া, পরহেজগারি বেগিন আছে। আই ওনারা সাক্ষী দিন, আই ওনার পাঁচচল্লিশ বছর ওর লাইফ ওর চিনি দেয় পাঁচচল্লিশ বছর আগে হইতে।
ভাই হল, বন্ধু হল, আই আর আর আনোয়ারে বেড়ে বক্তব্য দিবার লাই আই সময় দিয়ে দিই, আই আর আর বক্তব্য শেষ করতে চাই। মেহরবানি করি ওনারা আল্লাহ এক সুযোগ দিয়ে, এই সুযোগ যদি আরা নষ্ট করি, অবহেলা করি, এই বুট আমানত যদি আরা যখন মিথ্যা দি খেয়ানত করো, খেয়ানতের সমান হইব। আর আর দীর্ঘদিন ওহান আল্লাহর আইন, সৎ মানুষের শাসন, সৎ মানুষের শাসন, সততার অভাবে দুর্নীতি দেশের মধ্যে মানুষ মুক্তি নফার। আয় আগামী বারো তারিখ অনারারে বেগুনের বউ ফুয়া যারা বুটের আছে অনার ঘরত বেগুন লইয়ে রে দাড়ি পাল্লা বুট দিবেল্লাই আহ্বান জানিয়ে রে অনার দোয়া চাই আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।